শিক্ষা জাতির মেরুদণ্ড। বরিশাল বিশ্ববিদ্যালয়। আজ আলোচনা করব বরিশাল বিশ্ববিদ্যালয় সম্পর্কে। বাংলাদেশের স্বাধীনতার পূর্বে বরিশাল অঞ্চলে কোনো উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় উনিশশো ষাটের দশকের দিকেই এই অঞ্চলে একটি বিশ্ববিদ্যালয়ের চাহিদা তৈরি হয়। তবে পাকিস্তানি শাসন আমলে পূর্বে পাকিস্তানি শিক্ষা খাতে ঘাটতির কারণে বরিশালে বিশ্ববিদ্যালয় স্থাপন করা সম্ভব হয়নি। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে বরিশাল শহরে অনুষ্ঠিত এক সমাবেশে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ঘোষণা করেন বরিশালে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার আকাঙ্ক্ষা রয়েছে তার। বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা এবং শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের নেপথ্যে বরিশালে তখন আর বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়নি। উনিশশো আটাত্তর সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বরিশাল সার্কিট হাউসের মধ্যে একটি সমাবেশে পুনরায় বরিশালে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ইচ্ছা প্রকাশ করেন। পরবর্তীতে দুই হাজার সালে পটুয়াখালীর দুমকি উপজেলার পটুয়াখালী কৃষি কলেজকে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরিণত করার মাধ্যমে বরিশাল বিভাগের সর্বপ্রথম বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। দুই হাজার একে বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার এক সংসদে পাশ হয়। এরপরে বরিশালে একটি সাধারণ সরকারি বিশ্ববিদ্যালয়ের চাহিদা থেকে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার আট সালের উনত্রিশে নভেম্বর একনেক সভায় বরিশাল শহরে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব পাশ করে। শহীদ জিয়াউর রহমান বিশ্ববিদ্যালয়ে বরিশাল আইন দুই হাজার ছয় মোতাবেক বিশ নভেম্বর দুই হাজার ছয় খ্রিস্টাব্দে স্থাপিত হয়। এই আইন পাশের মাধ্যমে বরিশাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার এক বিলুপ্ত হয়। দুই হাজার দশ সালে নাম পরিবর্তন করে দুই হাজার এগারো সালে অস্থায়ী ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়টি কার্যক্রম শুরু করে। আনুষ্ঠানিকতা ও বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নির্ধারণ শেষে দুই হাজার এগারো সালে বাইশ ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশ্ববিদ্যালয়ে বাইশ ফেব্রুয়ারিকে প্রতি বছর বরিশাল বিশ্ববিদ্যালয় দিবস হিসেবে পালন করা হয় এবং সাধারণত এই দিনেই স্নাতক শ্রেণীর নতুন শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠিত হয়। বরিশাল জেলা স্কুল অস্থায়ী ক্যাম্পাসে দুই হাজার বারো সালের চব্বিশে জানুয়ারি বেলা পৌনে এগারোটায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত কার্যক্রম উদ্বোধন করেন। প্রতিষ্ঠাকালীন সময়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং উপাচার্য ছিলেন ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ খান। দুই হাজার তেরো সালে কীর্তনখোলা নদীর পূর্ব তীরে সদর উপজেলার কর্ণকাঠিতে তেপ্পান্ন একর জায়গা জুড়ে বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস নির্ধারিত হয়। বর্তমানে বিশ্ববিদ্যালয়টির সকল বিভাগের স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা কার্যক্রম মূল ক্যাম্পাসেই পরিচালিত হচ্ছে। বরিশাল বিশ্ববিদ্যালয় এটি দেশের তেত্রিশতম সরকারি বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বরিশাল সদর উপজেলার চরকাউয়া ইউনিয়নের কর্ণকাঠিতে কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।